তিনজন দেখেন এক সমানভাবে সুন্দরভাবে দুধ খাচ্ছে মায়ের। সুন্দর তিনটা লেজ একসাথেই, পুচু পুচু একটা করে লেজ। আর একটা খুঁজতেছে। হ্যাঁ, শেষ খাওয়া। এই আরও খাবি বাবা। মুখ মুছ, দুধু খাইলে মুখ মুছতে হয়। অনেক দুধু খাইছো, আবার খাই। তোমার খাওয়া শেষ? হ্যাঁ, তোমার খাওয়া শেষ? শেষ তোমার খাওয়া? হ্যান্ডশেক করো আমার সাথে। আসো, কে হ্যান্ডশেক করবে? তুমি করো হ্যান্ডশেক। এখন আমার হাত চাট। খাওয়া দাওয়া হয়েছে, এখন মাকে ডিস্টার্ব করে, মায়ের শরীরে শুয়ে এখন আমার হাত খাবে। আমার দুধু খাওয়া শেষ, আমার হাত খাবো। হাতে মজা আছে। মধু মধু মধু।